বন্ধুরা, আজকে আমার গাছের লাল পুঁই শাক রান্না করব, ভাজি করব আমার গাছের। বৃষ্টির দিন, অথচ চার মুঠ লাউ ইয়া লাউ ইয়া পুঁই শাক উঠিয়েছি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন রেসিপিটা। প্রথম চুলা ধরিয়ে দিয়েছি, পুঁই শাক দিয়ে দিচ্ছি। আগে আমরা পুঁই শাকটা হালকা সিদ্ধ করে নিব। এগুলি আমাদের গাছে নিজের হাতে লাগানো পুঁই শাক। বাট পুঁই শাকগুলো আমার লাগানো না, আমার বাবা মা। আমি একই বাসায় থাকি, আমার বাবা মা থাকে এখানে, তাদের হাতে লাগানো। বাট বন্ধুরা, আজকে আপনাদের সাথে দুন্দুল রান্নাও শেয়ার করবো, সেটাও আমার বাবা মার লাগানো।
লবণ থেকে যাবে।
পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হোক। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। সিদ্ধ হওয়ার পর আপনাদের সাথে আবার দেখা করব। সিদ্ধ হয়ে গেছে, এখন ঢাকনা ঢাকনায় দেখেন সিদ্ধ হচ্ছে। বাট আমি এখানে আপনাদের সাথে শেয়ার কত পানি উঠেছে বন্ধুরা শাকে। ও মাই গড, অনেক পানি উঠছে, কত পানি। আপনারা, আমি তার সাথে কাঁচা মরিচ দিয়ে দিই, আমি পেঁয়াজও দিয়ে দিচ্ছি। মানে আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে আলাদা করার ভিতরে এটা আমি ভাজবো, আর ঢাকবো না। ঢাকলে ঢাকনার থেকে পানি উঠে, তাই প্রচুর পরিমাণ পানি উঠছে। এখন এটাকে আমি এইভাবে করে দিচ্ছি, পানিটা ঝরুক। বন্ধুরা, পুঁই শাকের সাথে আলু দিচ্ছি। আলু দিলে আমি আমি দিই, আপনারা দেন কিনা জানি না, আমাকে কমেন্ট বক্সে জানিয়ে।
সিদ্ধটা আলুটা লাস্টে এই কারণে দিলাম, বেশি সিদ্ধ ভালো লাগে না, হালকা সিদ্ধ আলুটা অনেক ভালো লাগে, তাই আমি দিলাম। সুন্দর এখন লাল পুঁই শাক এখন আমি বাগার দিব। কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হলে তেল দিব। এত বৃষ্টি, বৃষ্টি এবার অনেক পর্যন্ত হচ্ছে, অনেক দিন হচ্ছে, বাচ্চাদের স্কুল বন্ধ, এর ভিতরে ভালো লাগতেছে। বাট আমার বিল্ডিংয়ের কাজও চলতেছে, রঙের কাজ চলতেছে, আমার দোতলা বাড়ি, কারেন্টের কাজ চলতেছে, বাড়িতে নতুন টাইলসের কাজ চলতেছে। বন্ধুরা, একদিন আপনাদের সাথে এই ব্যাপারটা আমি একদিন শেয়ার করব। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন তেল দিব, পরিমাণ মতন তেল দিব। তেল গরম হোক, গেছে। এখন দেখেন একটা রসুন পুরা দিয়েছি, রসুনের গ্রাম শাকে খুব ভালো, তার সাথে আবার একটু পেঁয়াজও দিচ্ছি, একটা পুরা লাল করে ফেলব। এখন আস্তে আস্তে লাল হচ্ছে রসুনটা, কফি কফি কালার হলে তখন শাক আমরা দিয়ে দিব তার সাথে। হ্যাঁ, লাল হয়ে যাচ্ছে। বাট আমার বড় মেয়ে আসছে আমার কাছে বেড়াইতে শ্বশুর বাড়ির থেকে, এই নিয়ে আমার ছেলে মেয়ে তিনজনই আমার বাসায়। ভালো করে শাকটা আপনাদের সাথে দিয়ে দিব। এই দেখেন না পুঁই শাকটা কি সুন্দর করে হচ্ছে ভাজা ভাজা করতেছি। বা শাক আমি একটু হালকা হালকা, আমার পানি পানি থাকে, আমি প্রচুর ভাজা ভাজা করি না, বাট ওর বাবা পছন্দ করে একটু ভাজা, মানে হালকা হালকা পানি পানি থাকে। এই দেখেন গাছের শাক, খুব বাড়িয়ে দিচ্ছি। আর আমার পুঁই শাক রান্না হয়ে গেছে। আপনাদের কাছে একটু পরে আমি আসবো, আমার গাছের দুন্দুল রুই মাছ দিয়ে রান্না করব। বন্ধুরা, আপনাদের কাছে আজকে নিয়ে আসছি আমার গাছের দুন্দুল দিয়ে রুই মাছ রান্না করব। চুলা ধরিয়ে দিয়েছি, পানি গরম হতেছে, গরম হোক। কড়াই আমার গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিলাম। প্রচুর পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল হলে আমি যেভাবে রান্না করি সেভাবে দেখাচ্ছি। দুন্দুলে কিন্তু এতটা পানি দেওয়া লাগে না, প্রচুর পানি উঠে। একদিন আপনাদের সাথে দুন্দুল গাছটাও বন্ধুরা শেয়ার করব, যে সব আমার আম্মা লাগা সেই গাছের জিনিস দিয়ে আজকে রান্না করছি। বাট আমাদের ছোটোখাটো ফুলের বাগানও আছে, সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব।
এটা হচ্ছে আমার শাকের ফাইনাল লুক। আপনারা সবাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে অটোমেটিকলি।
বন্ধুরা, আপনাদের কাছে আবার ফিরে আসছি। আমি তো বললামই আমার বাড়ির কাজ চলতিছে, সেখানে আবার দৌড়ায় আমার যাওয়া লাগছে। মিস্ত্রি আসলো, পেঁয়াজ লাল হচ্ছে। আমি কিন্তু বললাম দুন্দুলের কিন্তু অনেক পানি ওঠে। এক চামচ হলুদ দিলাম, মরিচ দিব দুই চামচ, তার সাথে পানি দিয়ে দিলাম। কষাচ্ছি।
এখন ভালো করে কষাচ্ছি। কষানোর পরে দেখেন গাছের ধুন্দুল দিয়ে দিতেছি, একেবারে কচি কচি ধুন্দুল হবে, এক কেজির উপরে। আমার বাবা সকালে দিয়ে গেল পুঁই শাক ধুন্দুল। গাছের দেখতে এত সুন্দর লাগছে, বৃষ্টি পড়া গুলি। সেই জিনিসটা আপনাদের সাথে অবশ্য শেয়ার করিনি। সকালটা খুব ইয়াভাবে যায়। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, এখন সেটা কষাবো। আমি একটু ঝাল বেশি খাই, আপনারা কে কীরকম খান সেটা আপনাদের মতে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কাছে তো অনেক কিছু শেখার আছে, জানালে অনেক কিছু জানতে পারবো। সুন্দর করে নেড়ে দিচ্ছি, নাড়া যাওয়ার পরে এটা ঢেকে দিব। আপনাদের সাথে আবার একটু পরে আমি আসছি।
থ্রি।
বন্ধুরা তার দেখেন সিদ্ধ হয়ে গেছে। আমি তার সাথে এখন বেগুন দিব। বেগুনটা পরে দিলাম এই কারণেই, বেগুন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি এখন বেগুন দিলাম। কি পরিমাণ পানি উঠছে, আমি কিন্তু এত পানি উঠে, এই দেখেন কত পানি উঠছে দুন্দুলে। এটা সুন্দর সিদ্ধ হবে। সিদ্ধ হলে আপনাদের সাথে আবার পরে দেখা হবে। বন্ধুরা আপনাদের কাছে আবার ফিরে আসছি। দেখেন ইয়ে দেওয়ার পরে, বেগুন দেওয়ার পরে কেমন ইয়ে হয়ে গেছে, তরকারি সিদ্ধ হয়ে গেছে। এখন জিরা, আমি জিরা ভাজাটা লাস্টে দিই। জিরা ভাজা লাস্টে দিয়ে একটু নাড়ানাড়ি করব। বেগুনটা দেখেন বেশি গলেনি। এখন আমি রুই মাছ দিয়ে দিব। প্রথমে রুই মাছ দিয়ে রান্না করব, রুই মাছ দিয়ে দিচ্ছি। ভাজা বড় বড় রুই মাছ এদের সাথে দিয়ে দিচ্ছি, ভাজা ভাজা রুই মাছ। হয়ে গেল দুন্দুল রান্না।
রান্না শেষ, আজকের মতো রান্না এখানেই শেষ। আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি। সময় আবার খাবার সময় আপনাদের সাথে আবার দেখা হবে।